আমি নিশ্চিত তোমার জামাইয়ের আরেকটা বউ আছে।
চুপ থাক, সবসময় খালি ফালতু ফালতু কথা মুখের মধ্যে। এই তোর মুখে ভালো কথা আসে না?
সত্যি কথা তিতাই লাগে বুবু।
কিসের সত্যি কথা? হ্যাঁ, সারাদিন খালি আমার জামার পিছনে লেগে থাকস।
তুমি আমারে কও, আরেকটা বউ না থাকলে এইভাবে বিদায় না নিয়ে কেউ এত দূরে যায়? হুম?
আরে আমার বিশ্বসাগর পণ্ডিত রে, আমি না কিছুই বুঝতাছি না। তো তুমি চট্টগ্রামে যাইবা খুব ভালো কথা, যাও, যাইতে তো নিষেধ করি নাই। তো বাড়িতে এসে ভাত তো খাইয়া যাবা নাকি? না ট্রেন মিস হলে হোক কোনো সমস্যা নাই, বিকালে ট্রেন আছে, বিকালে ট্রেনে আবার যাবা।
ভাবি ব্যাগটা দেন।
ওরে কেন পাঠাইছে ব্যাগ নিতে? আমি দিয়ে এলে ব্যাগটা, সমস্যা কি ছিল? আচ্ছা ঠিক আছে। এ পাঙ্কু, সত্যি করে একটা কথা কত, তোর ভাই কই?
ভাবি আমার তো কইতে নিষেধ করছে,
নিষেধ করলেও তুই আমার কবি, আমার জানতে হবে লোকটা কই গেছে। কই?
সে তো স্টেশনে চলে গেছে।
মানে কি আমি কিছুই বুঝতাছি না, স্টেশনে চলে গেছে।
আচ্ছা ভাবি এখন ব্যাগ দেন, ব্যাগ না নিয়ে গেলে কিন্তু সে ব্যাগ ছাড়াই চলে যাবো।
লোকটা যে কি হইছে
ভাবি আপনি এগুলো পরে তার সাথে কথা কয়ে নেন, এখন ব্যাগটা দেন।
নিয়ে যা, কিছুই বুঝতেছি না। না কয়টা হুট করে গেল কা।
বুবু,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমি নিশ্চিত তোমার জামাইয়ের আরেকটা বউ আছে।
চুপ থাক, সবসময় খালি ফালতু ফালতু কথা মুখের মধ্যে। এই তোর মুখে ভালো কথা আসে না?
সত্যি কথা তিতাই লাগে বুবু।
কিসের সত্যি কথা? হ্যাঁ, সারাদিন খালি আমার জামার পিছনে লেগে থাকস।
তুমি আমারে কও, আরেকটা বউ না থাকলে এইভাবে বিদায় না নিয়ে কেউ এত দূরে যায়? হুম?
আরে আমার বিশ্বসাগর পণ্ডিত রে, আরেকটা বউ আরেকটা বউ। হ্যাঁ, এতদিন যদি সংসার আমার লগে সুন্দর মতো করতে পারে, এতদিন তো আমার যেদিকে গেছে কই এই গেছে, তো বিয়া যদি কইরা থাকতো এতদিন কেন কইয়া গেছে? আজকে একদম না কইয়া যাওয়া লাগলো। এবার কয় এটার ব্যাখ্যা দে তুই আমারে।
বুঝছি তুমি বুঝবা না, বুঝছো? যখন সতীন ঘরে এসে উঠবো তোমার, তখন তুমি আমার কথা বুঝবা।
তোর গলাটা আমি চিপ্পা দমু, বুঝছস? টিকনি টাক্কারে চিপ্পা দমু। আর একটা ফালতু কথা কইলে সময় খালি আলতু ফালতু কথা, আমার মেজাজটা গরম করায় দিচ্ছে।
ভাবি কি ঘরের ভিতর গেল নাকি? ভাবি, ভাবি একটু কি বাইরে আসবেন?
আরে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনি কি হয়েছে ভাই?
ভাবি আমি আপনার কাছে একটা অনুরোধ লয়ে আইছি ভাবি, আপনি গেলাম আমার অনুরোধ রাখতেই হইব।
আমার কাছে অনুরোধ?
হ ভাবি, নায়িকা হওয়ার অনুরোধ, আপনি হইবেন নায়িকা।
কি অনুরোধ?
এই বুবু
দাঁড়াও, আদরে সে কি কইতাছে?
আমারে তো কইতেছে না, তোমারে কইতেছে, তুমি শুনো।
হিংসা কর। তারপর কি যেন কইতেছিলেন?
ভাবি এই নাচ কি শিখে ফেলাইছেন?
আরে শিখছি মানে পোকা শিখছি, পতাক শিখছি।
কোনো সমস্যা নাই। শুনুন ভাবি, আমার এক বন্ধু আছে, তার একটা ইউটিউব চ্যানেল আছে, 2 লাখ সাবস্ক্রাইবার। সেই চ্যানেলে যদি গরুর ঘাস খাওয়া ভিডিও দেয় তাহলে সেই গরু পর্যন্ত স্টার হয়ে যায়। আর ওই গরু যদি কুরবানি হাতে উঠানো হয় তাহলে দাম বাইরে দেয় 20 থেকে 50 হাজার টাকা। এবার ব্যাপারটা বুঝেন, আমার সেই বন্ধু আমাকে বলছে নাটক বানায় দিতে।
আপনার কথা শুনে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। এতক্ষণ মনটা অনেক খারাপ ছিল আমার, এখন কি মনে হইতেছে জানেন? ডুবানো সর আমার মনের মধ্যে আবার জায়গা উঠছে।
ভাবি শর্ত জাগতে হবেই। আমার সে বন্ধু আমাকে ফোন করে বলছে যে গ্রামের কি সুন্দর প্রকৃতি সিনারি আছে, ওই সব দিয়া ব্যাকগ্রাউন্ডে রাখে নাটক বানায় দিতে। আমি তো চিন্তা করছি ভাবি আপনারে দিয়া নাটক বানাবো, কোনো সমস্যা নাই।
দূর
কি হলো?
না, মানে এত সুসংবাদ নিয়ে আপনি আসছেন, খালি মুখে কি আর কথা বলা যায় বলেন? আপনার একটু মিষ্টি মুখ করাইতে হবে না? আপনি একটু বসেন, আমি আপনার জন্য পায়েস নিয়ে আসি।